চাষি এবং ইব্রাহিম ভাইকে সাথে নিয়ে এই ফলটি কাটবো এখন। এর আমরা স্বাদটি দেখবো, যদিও এটি ওরা বলছে যে আরও 10 থেকে 15 দিন যাবে,
না, মিনিমাম 2 সপ্তাহ, মিনিমাম 2 সপ্তাহ, 3 সপ্তাহ হলে ভালো হয়।
2 সপ্তাহ, 2 সপ্তাহ 3 সপ্তাহ হলে ভালো হয়। তো আমরা একটু কেটে দেখি এখন কীরকম আসছে এবং জাতগত বৈশিষ্ট্য কি হয়, আগামীতে যখন হারভেস্ট হবে তখন আসলে সুইটনেসটা কেমন হবে। ইব্রাহিম ভাই আপনি একটু প্লিজ কাটবেন।
আমি কাটবো।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা খুব কঠিন একটা কাজ। আমি এটা আসলে এত বড় ফল তো, মানে আচ্ছা হাবিব ভাই আপনি বরং কাটেন, আমি শুরু করলাম, আপনি কেটে শেষ করেন কেক কাটার মতো।
কঠিন কাজটাই সহজ করতে হবে। জি জি
আমি এই ফাঁকে একটু জাতের ব্যাপারে আপনাদেরকে বলি যে আমি কিন্তু প্রায় 40-র মতো ভ্যারাইটি বাংলাদেশে করছি, 40টা ভ্যারাইটি, এটা কম না।
জি জি
তো বাংলাদেশে যেসব ভ্যারাইটি অন্যান্য আছে সেটাও আমি করছি, মানে আমি কিন্তু চাষির থেকে ব্যবসায়ী হয়েছি।
জি জি জি
তা আমি এটুকু বলতে পারি যে আমাদের যে এই ভ্যারাইটির যে নেট সেটিং, বাইরের যে নেট, এটা যত সুন্দর হবে তত এটার দাম পাওয়া যায়। এটার একটা বড় বৈশিষ্ট্য হলো এটার যে সাইজ, এই সাইজটা সবসময় একটা প্রাইম সাইজ থাকে, চোখে লাগার মতো।
ভাইয়ের হাতে দেন। ও আচ্ছা।